2012 সালে এক দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল মেদিনীপুর পৌরসভার 2 ওয়ার্ডের তৎকালীন বিখ্যাত কাউন্সিলর দেবী চক্রবর্তীর। এরপর প্রতি বছর মায়ের স্মৃতিতে রক্তদানের শিবিরের আয়োজন করে আসছে ছেলে নির্মাল্য চক্রবর্তী। এবছর 13তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল দেবী চক্রবর্তী স্পোর্টস অ্যাসোসিয়েশন। এদিন এই ওয়ার্ডে দেবী চক্রবর্তী পার্টি অফিসে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে পুরুষ মহিলা মিলে প্রায় 150 জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত হয়েছিলেন তৃণমূল বিধায়ক দীনেন রায়, তৃণমূল জেলা সভাপতি সুজয় হাজরা, আশিস চক্রবর্তী, ভানু পড়িয়া, সত্য পড়িয়া সহ বিশিষ্ট ব্যক্তিরা। মূলত এই দুঃসহ গরম এবং তীব্র দাবদাহে রক্তের সংকট লেগে রয়েছে মেদিনীপুর কলেজ ও হাসপাতালে। এরই সঙ্গে সঙ্গে সম্প্রতি 2 মাস ধরে ভোট প্রক্রিয়া চলায় রক্তদান শিবিরের আয়োজন করতে পারছিলেন না উদ্যোক্তারা। ফলে দুস্থ মানুষদের রক্তের চাহিদা ছিল ব্যাপক পরিমাণে। আর এই রক্ত সংকটে রক্তের যোগান দিতে এগিয়ে এলো 2 নম্বর ওয়ার্ড দেবী চক্রবর্তী স্পোর্টস অ্যাসোসিয়েশন।
থেকে, আমার পক্ষ থেকে, আমার পরিবারের সকল সদস্যের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষভাবে কৃতজ্ঞতা, সম্মান এবং প্রণাম জানাচ্ছি। এবং আমাদের এখানে শেষ করছি। আমাদের রক্তদান শিবির চলছে। আমাদের বহু প্রায় 120 জন মতো এখন পর্যন্ত রক্ত দিয়েছেন। আরো অনেকে যারা লাইনে আছেন তারাও দেবেন। আমি সকলকে অনুরোধ করব, যারা রক্ত দিচ্ছেন, আমাদের এখানে রক্ত দেওয়ার পরে একটু সামান্য অন্নের ব্যবস্থা করা আছে, আপনারা দয়া করে সেটা গ্রহণ করবেন।
Thank you.
হ্যাঁ, আমি তো একটা এক্সাম্পল দিলাম।
হ্যাঁ।
হ্যাঁ।